নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ অঘ্রাণ মাসের এক তারিখ, মঙ্গলবার, কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। মহাভারতের আদি পর্বে একশো ছেষট্টিতম অধ্যায়ে দ্রোনাচার্যের জন্মরহস্য পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়মুদীরয়েৎ। সেই ব্রাহ্মণ পঞ্চপাণ্ডব, কুন্তি এবং আশ্রয়দাতা ব্রাহ্মণের কাছে বলতে লাগলেন, গঙ্গাদ্বারে মহাপ্রাজ্ঞ মহাতপস্বী ঋষি ভরদ্বাজ অবস্থান করতেন। একদিন তিনি স্নানের জন্য গঙ্গার তীরে গিয়ে দেখলেন ঘৃতাচী নামে এক অপ্সরা তার আসার আগে সেখানে এসে গঙ্গা জলে স্নান করে তীরে দাঁড়িয়ে আছে। সেই সময় মহর্ষি অপ্সরাকে দেখে তার সঙ্গ লাভের বাসনায় অত্যন্ত কাতর হয়ে উঠলেন। বলবতী অপ্সরা সম্ভোগ স্পৃহায় একান্ত অধীর হওয়ায় ব্রহ্মচারী মহর্ষির চিরসঞ্চিত রেত তৎক্ষণাৎ স্খলিত হয়। সেই রেত স্খলিত হওয়া মাত্র মহর্ষি সেটিকে নিয়ে এক দ্রোণের মধ্যে অর্থাৎ একটি পাত্রে স্থাপন করলেন। তাই থেকে ধীমান ভরদ্বাজের সুকুমার পুত্র জন্মগ্রহণ করেন। দ্রোণ ছোট থেকে সমস্ত বেদ বেদাঙ্গ অধ্যয়ন করতে লাগলেন। পৃষত নামে এক রাজা মহর্ষি ভরদ্বাজের পরম বন্ধু ছিলেন। সেই সময় তারও দ্রুপদ নামে এক পুত্রের জন্ম হয়। দ্রুপদ প্রতিদিন আশ্রমে প্রবেশ করে দ্রোণের সঙ্গে খেলা এবং বেদ অধ্যয়ন করতেন। পৃষতরাজ মৃত্যুবরণ করলে দ্রুপদ পৈতৃক সিংহাসনের উত্তরাধিকারী হলেন। কিছুদিন অতীত হলে একদিন দ্রোণ লোকের মুখে শুনলেন, রাজা পরশুরাম প্রার্থনার অধিক সবাইকে দান করে তপস্যার জন্য বনে প্রবেশ করেছেন। ভরদ্বাজ পুত্র দ্রোণ সেখানে উপস্থিত হয়ে তাকে বললেন, হে দ্বিজোত্তম, আমি ভরদ্বাজের পুত্র দ্রোণ কিছু অর্থপ্রাপ্তির আশায় আপনার কাছে এসেছি।
পরশুরাম বললেন, হে ব্রাহ্মণ, আমি যাবতীয় অর্থ সমস্ত দান করে দিয়েছি। এখন কেবলমাত্র আমার অস্ত্র এবং শরীর অবশিষ্ট আছে। যদি এর মধ্যে কিছু দান করতে পারি তাহলে বলো। তখন দ্রোণ বললেন, ভগবান যদি প্রসন্ন হয়ে থাকেন তাহলে প্রয়োগ এবং সংহারের সঙ্গে সমস্ত অস্ত্র আমাকে দান করুন। ভৃগুপুত্র পরশুরাম তথাস্তু বলে তার কথা স্বীকার করে সমস্ত অস্ত্রশস্ত্রের শিক্ষা দান দিলেন। দ্রোণ অস্ত্র লাভ করে নিজেকে ধন্য মনে করে অভীষ্ট ব্রহ্মাস্ত্র লাভে সন্তুষ্ট হয়ে নিজেকে সর্বোৎকৃষ্ট মনে করলেন। তারপর প্রতাপশালী ভরদ্বাজ পুত্র দ্রোণ রাজা দ্রুপদের সামনে উপস্থিত হয়ে বললেন, হে মহারাজ, তোমার সখা দ্রোণ উপস্থিত হয়েছে। সে কথা শুনে দ্রুপদ তাকে চরম অপমান করে তাদের বন্ধুত্বকে অস্বীকার করলেন। আজ মহাভারতের আদি পর্বের একশো ছষট্টিতম অধ্যায়ে দ্রোণাচার্যের জন্মরহস্য পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, আত্মীয় বিবাদ। বৃষ, মানসিক তৃপ্তি। মিথুন, পৃষ্ঠবেদনা। কর্কট, জমি বিবাদ। সিংহ, সৎ বন্ধু লাভ। কন্যা, আশা পূরণ। তুলা, শুভ প্রয়াস। বৃশ্চিক, বেদনাহত। ধনু, আয় বৃদ্ধি। মকর, মতান্তর। কুম্ভ, চিকিৎসা বিভ্রাট। মীন, প্রণয় সুখ। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।